চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে আরবিসি রোড গঙ্গাঘাটে অবস্থিত পঞ্চানন মহাদেব মন্দিরে এক অত্যন্ত উদ্বেগজনক ও নিন্দনীয় ঘটনা ঘটে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে রেলওয়ে বিভাগের কিছু কর্মী স্থানীয় অসামাজিক উপাদানের সহযোগিতায় পোর্ট কমিশনের অধীনে জমিতে জোরপূর্বক প্রবেশ করে, দখল নেওয়ার চেষ্টা করে, যে জমি বর্তমানে পঞ্চানন মহাদেব মন্দিরের নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণের অধীনে রয়েছে। এই কর্মকাণ্ডটি মন্দির কর্তৃপক্ষকে পূর্বে কোনো প্রকার নোটিশ দেওয়া হয়নি। মন্দির কমিটি এই অবৈধ অনুপ্রবেশ ও দখল করার প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানাচ্ছে এবং জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট সরকারি দপ্তর সমূহের নিকট অবিলম্বে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছে, যাতে মন্দিরের সম্পত্তি সুরক্ষিত থাকে। তার সাথে সাথে মন্দির কর্তৃপক্ষ সকল ভক্তদের কাছে অনুরোধ করছে যে তাঁরা শান্তিপূর্ণভাবে ও ঐক্যবদ্ধ থেকে আইনের পথে মন্দিরের মর্যাদা ও অধিকার রক্ষায় সহযোগিতা করুন। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।